গরম গরম ভাতের সাথে যদি থাকে তেলাপিয়া মাছের এরকম ভুনা, তাহলে আর কি লাগে বলেন? আমার খুব পছন্দের এই মাছের ভুনাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে কিছু তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো বেশ বড় সাইজের আছে, আপনারা চাইলে ছোট নিতে পারেন। এরপর এখানে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর কড়াইতে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম হিটে রেখে 3 থেকে 4 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। যে কড়াইতে আমি মাছ ভাজি করেছিলাম সে কড়াইতে আমি প্রথমে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে 1/3 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি এখানে 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা এবং একটা বড় সাইজের টমেটোকে কুচি করে দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। যেহেতু মাছের মধ্যে আমি আগেই লবণ দিয়েছি, তাই এখানে আমি অল্প করে লবণ দিলাম। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি পরে আবার দিয়ে নিব। মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর পর আমি এখানে অল্প করে পানি দিয়েছি, যাতে খুব ভালো করে কষানো হয় এবং মশলার কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে, এরপর আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলো একটু উল্টে দিচ্ছি যাতে করে দুই পাশে মশলাটা লেগে যায়। এবার মাছে খুব সামান্য কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে মাছটা খুব ভালো করে কষানো হয়ে যায়। আমার মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চামচ ব্যবহার না করাই সবচাইতে ভালো হয়। এবার আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। মূলত আমি যতটুকু ঝোল রাখতে চাচ্ছি সেই অনুযায়ী, আপনারা ঝোল কম অথবা বেশি রাখতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। ঝোল ফুটে ওঠে যখন মাছ প্রায় হয়ে এসেছে, এ পর্যায়ে আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
এরই মাঝে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটি কেমন হয়েছে। এই মাছটা কিন্তু অনেক মজার হয়। এটার ভাজি, ভর্তা, ভুনা, বারবিকিউ যেভাবেই করা হোক না কেন এই তেলাপিয়া মাছ কিন্তু সবসময় অনেক মজার হয়। আমার খুবই ভালো লাগে এবং আমার পরিবারের সবাই এটা পছন্দ করে। আপনারা যারা এই মাছটি খেতে পছন্দ করেন তারা যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই এই বাঙালি রান্নাগুলো কম বেশি আমরা সবাই জানি। তারপরও আমি যেভাবে রান্না করি আমার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কারোর সাথে মিলে যায় তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।